হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে যযাতির দেবযানী পাণিগ্রহণ। দেবযানী রাজা যযাতি যখন যাওয়ার উপক্রম হলো, সমস্ত পরিচয় পর্ব বলার পরে এবং দুজনই দুজনার পরিচয় জানার পরে, তখন দেবযানী তাকে বিবাহের প্রস্তাব দিলেন। এবং প্রস্তাব দেওয়া বলতে সে সিদ্ধান্ত করেই বললেন যে আমি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করছি, আমার এই 2000 অসুর কন্যার সঙ্গে শর্মিষ্ঠা সহ। তখন রাজা সহসা এই অসম্ভাবিত সমর্পণ ব্যাপার অবলোকন করিয়া বিস্ময় উৎফুল্ল লোচনে ও বিনয় বচন দেবযানীকে কহিলেন, হে শুক্রতনয়। হঠাৎ করে এইভাবে একটা কন্যা তাকে বিবাহর কথা বলছে, এটাতে তিনি খানিকটা মানে বিস্ময়ের ব্যাপার। তো তিনি তখন বিনয় বচনে বললেন, ইহা তোমার শ্রেয়কল্প নয়, এটা তোমার ঠিক সিদ্ধান্ত নয়। দেখো, তুমি ব্রাহ্মণ কন্যা, আমি ক্ষত্রিয় জাতি, আমি কোনো রূপেই তোমার উপযুক্ত পাত্র নই। কারণ এটা কেন ঠিক নয়? তুমি ব্রাহ্মণের কন্যা আর আমি ক্ষত্রিয়। ক্ষত্রিয় অর্থাৎ কোনোভাবেই তোমার উপযুক্ত নই আমি। আর তোমার পিতা শুক্রাচার্য কদাচ এ বিষয়ে সম্মতি প্রদান করিবেন না। এবং তোমার পিতা শুক্রাচার্য, তাকে তো আমি জানি, অর্থাৎ সে কোনোভাবেই এতে সম্মতি দেবেন না। দেবযানী কহিলেন, মহারাজ, ব্রাহ্মণেরা সর্বদাই ক্ষত্রিয়ের সহিত সংশ্লিষ্ট হইয়া থাকেন। তখন দেবযানী বললেন যে ব্রাহ্মণেরা সর্বদাই ক্ষত্রিয়ের সংশ্লিষ্ট হয়, কারণ এর আগেও এটা হয়েছে। পরশুরাম বহুবার নিক্ষত্রিয় করে দিয়েছিল 21 বার, কিন্তু তারা আবার পুনরায় পুনরায় সেই ক্ষত্রিয় বংশ বর্ধন হয়েছে। এবং ক্ষত্রিয়রাও কোনো কোনো সময় ব্রাহ্মণের সহিত সংশ্লিষ্ট হইয়া থাকেন। ক্ষত্রিয়রাও কোনো কোনো সময় ব্রাহ্মণের সংশ্লিষ্ট কিন্তু হয়। সুতরাং এই উভয়ের যেরূপ ঘনিষ্ঠ সম্বন্ধ, তাহাতে আমাকে ভার্যারূপে অঙ্গীকার করা আপনার পক্ষে নিতান্ত দোষবহ নয়। অর্থাৎ এগুলো যখন আছে তাতে আমাকে আপনার স্ত্রী রূপে গ্রহণ করা এটা দোষের কিছু নেই।
বিশেষত আপনি স্বয়ং ঋষি ও ঋষিপুত্র, আপনি নিজেও ঋষি এবং আপনি ঋষির পুত্র। কারণ নহুষও একজন বিরাট সাধক ছিলেন, রাজা ছিলেন। আপনি রাজা হয়েও বড় অনেক সাধন করেছেন এবং ব্রহ্মচর্য পালন করেছেন। অতএব এ বিষয়ে কোনো সংশয় না করিয়া আমার পানি গ্রহণ করুন। অর্থাৎ আপনি এতে কোনো দ্বিমত না রেখে আমার পানি গ্রহণ করুন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যযাতি কহিলেন, হে সুন্দরী, চারি বর্ণ একের অঙ্গ হইতে উৎপন্ন হইয়াছে সত্য বটে, কিন্তু সকল বর্ণের ধর্ম আচার ব্যবহার বিষয়ে বিস্তর বৈলক্ষণ লক্ষিত হইয়া থাকে। তখন যযাতি বললেন যে একই অঙ্গ থেকে চারি বর্ণের সৃষ্টি, কিন্তু তথাপিও এই চারি বর্ণের আচার ব্যবহার ভিন্ন ভিন্ন, তাদের গুণকর্ম ভিন্ন ভিন্ন। তন্মধ্যে ব্রাহ্মণের ধর্মপ্রণালী, তার মধ্যে ব্রাহ্মণের ধর্মপ্রণালী ও আচার পরম্পরা সর্ব অপেক্ষা উৎকৃষ্ট। অর্থাৎ এই চারি বর্ণের মধ্যে ব্রাহ্মণের ধর্মপ্রণালী এবং আচার ব্যবহার সবথেকে উৎকৃষ্ট। সুতরাং ব্রাহ্মণই সর্বশ্রেষ্ঠ বর্ণ বলিয়া নির্দিষ্ট হয়। অতএব আমি হীন বর্ণ হইয়া কিরূপে শ্রেষ্ঠ বর্ণের কন্যার পানি গ্রহণ করিব? অর্থাৎ আমি নিচু হয়ে কিভাবে উত্তম বর্ণের কন্যার পানি গ্রহণ করি? তখন দেবযানী কহিলেন, মহারাজ, পানি গ্রহণ করিলেই বিবাহ ক্রিয়া নির্বাহ হইয়া থাকে। তখন দেবযানী বললেন যে পানি গ্রহণ করলেই কিন্তু বিবাহ ক্রিয়া নির্বাহ হয়। এ প্রথা পূর্বপর প্রচালিত আছে, এটা পূর্বপূর্ব থেকে প্রচলিত আছে। অতএব বিবেচনা করিয়া দেখুন, যৎকালে আমি অন্ধকূপে পতিত হইয়াছিলাম তখনই আপনি আমার পানি গ্রহণ করিয়া উদ্ধার করিয়াছিলেন। তখন শর্মিষ্ঠা এই দেবযানী বললেন যে আপনি পূর্বের কথা স্মরণ করুন, আপনি আগে একবার যখন এইখানে এসেছিলেন কুয়োর মধ্য থেকে আপনি কিন্তু আমাকে উদ্ধার করেছিলেন, তখনই কিন্তু আপনার পানি গ্রহণ করা হয়ে গেছে। এই নিমিত্ত আপনাকে পতিত্ব বরণ করিতে এবং আগ্রহাতিশয় প্রকাশ করিতেছি। অর্থাৎ কোনো পুরুষ যখন কোনো মেয়ে লোকের হাত ধরে তখনই তাকে স্বামিত্বে বরণ করা হয়, এটা পূর্বে প্রচলিত ছিল।
সেই কারণেই আমি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করেছি। সূক্ষ্ম বিবেচনা করিয়া দেখিলে তদবধি আপনি আমার পতি হইয়াছেন। মানে সূক্ষ্মভাবে যদি বিচার করে দেখা হয় তাহলে সেই থেকেই আপনি আমার পতি। কারণ যখন আগে পৌরাণিক যুগে বা সেই সময় এই নিয়মটা ছিল, কোনো পুরুষ যদি কোনো নারীর হাত ধরে তাকেই পতি হিসাবে গ্রহণ করতে হয়। অতঃপর আর কেহই আমার পানি স্পর্শ করিবে না, অর্থাৎ আর কেউ আমার পানি স্পর্শ করিবে না, আপনাকেই বিবাহ করতে হবে। তখন যযাতি কহিলেন, হে দেবযানী, মহাবিষ, আশিবিষ ও সুতীক্ষ্ণ শর অপেক্ষাও কোপ পরাক্রান্ত ব্রাহ্মণ সাতিশয় দুর্ধর্ষ। বলল যত রকম অস্ত্র আছে, এখানে তিন রকম, মহাবিষ, আশিবিষ ও সুতীক্ষ্ণ শর অপেক্ষাও ব্রাহ্মণের মানে কোপ পরাক্রান্ত ব্রাহ্মণ যদি মানে রাগান্বিত ব্রাহ্মণ তার থেকেও দুর্ধর্ষ হয়। এই কথা সকলেই স্বীকার করিয়া থাকেন। দেবযানী কহিলেন, মহারাজ কি কারণে এরূপ কহিতেছেন স্থির করিতে পারিতেছে না। তখন দেবযানী বললেন যে আপনি কেন এরকম বলছেন আমি বুঝতে পারছি না। রাজা প্রত্যুত্তর করিলেন। তখন যযাতি রাজা বললেন, দেখো, সর্পাঘাতে ও শস্ত্রপাতে একের প্রাণ বিনষ্ট হইতে পারে। এই দু শস্ত্রঘাতে বা সাপে কামড়ালে একজনের প্রাণ নষ্ট হয়, কিন্তু ব্রাহ্মণ কুপিত হইলে গ্রাম, নগর, বন, উপবন প্রভৃতি সকলই ভস্মসাৎ করে। কিন্তু ব্রাহ্মণ যদি ক্রোধান্বিত হয়, সেই আগুনে, তার ক্রোধের আগুনে গ্রাম, নগর, বন সব পুড়ে ছাই হয়ে যায়। সুতরাং আমার মতে ব্রাহ্মণ নিতান্ত দুর্ধর্ষ। আমার মতে এই সমস্ত অস্ত্রের থেকে ব্রাহ্মণের ক্ষমতা অনেক বেশি। অতএব হে দেবযানী, তোমার পিতা সম্প্রদান না করিলে আমি তোমার পাণিগ্রহণ করিতে পারি না। অতএব তুমি যতই বলো, তোমার পিতা যদি তোমাকে আমার হাতে সম্প্রদান না করে তাহলে আমি কোনোভাবেই তোমাকে বিয়ে করতে পারবো না। তখন দেবযানী কহিলেন, মহারাজ, আমি আপনাকে স্বয়ং বরণ করিয়াছি। এ কথা শুনিলে পিতা আসিয়া অবশ্যই আপনার হস্তে আমাকে সম্প্রদান করিবেন। তখন দেবযানী বললেন যে আমি নিজের ইচ্ছায় আপনাকে, আপনি জোর করে নয়, আমি নিজের ইচ্ছায় আপনাকে পতিরূপে বরণ করেছি। এটা যদি আমার পিতা জানে তাহলে সে নিজে এসেই আপনার হাতে আমাকে সম্প্রদান করবে। অযাচিত বা পিতৃদত্ত কন্যা গ্রহণ করিলে পাণিগ্রহীতার কোনো বিপদের সম্ভাবনা নেই। পিতৃপ্রদত্ত এবং কন্যা যদি নিজে তাকে গ্রহণ করে তাহলে সেখানে কোনো বিপদের সম্ভাবনা থাকে না। এই বলিয়া দেবযানী স্বীয় পরিচারিকা ঘূর্ণিকা দ্বারা পিতৃসন্নিধানে আপন অভিপ্রায় নিবেদন করিয়া পাঠাইলেন। এবার এটা বলে তখন ঘূর্ণিকা নামী একজন দাসীকে তার সমস্ত কথা বলে পিতার কাছে, পিতা শুক্রাচার্যের কাছে পাঠালেন যে তুমি গিয়ে তাকে জানাও। মহর্ষি শুক্র ধাত্রী মুখে আদ্যপান্ত সমস্ত অবগত হইয়া রাজদর্শনার্থ সেই কাননে উপনীত হইলেন। শুক্রাচার্য ঘূর্ণিকা নামী দাসীর মুখে সমস্ত শ্রবণ করে তিনি যযাতি রাজাকে দেখার জন্য সেইখানে উপস্থিত হলেন। রাজা যযাতি শুক্রাচার্যকে তথায় আগত দেখিয়া অভিবাদন পূর্বক কৃতাঞ্জলি পুটে দণ্ডায়মান রইলেন। তখন শুক্রাচার্য আসছে দেখে তখন যযাতি উঠে দাঁড়িয়ে হাত জোড় করে তাকে সম্মান জানালেন। এই অবসরে দেবযানী পিতাকে কহিলেন, সে সময় দেবযানী নিজেই তার পিতাকে বললেন, হে তাত, ইনি নহুষতনয় রাজা যযাতি। পরিচয় করিয়ে দিলেন যে ইনি সেই নহুষতনয় যযাতি রাজা। আমি অন্ধকূপে পতিত হইলে এই মহাত্মা আমার পাণিগ্রহণ করিয়া উদ্ধার করিয়াছিলেন। আমি যখন কুয়োর মধ্যে পড়ে গেছিলাম সেদিন ইনি আমাকে বাঁচিয়েছিলেন, সুতরাং ইনি তাহাতেই আমার পাণিগ্রহীতা হইয়াছেন। অতএব সেই দিন থেকে উনি আমার স্বামী হয়েছেন। অতএব আপনি এই সৎপাত্রে আমাকে সম্প্রদান করুন, অর্থাৎ আপনি ওনার হাতেই আমাকে সম্প্রদান করুন। আমি আর অন্য ব্যক্তিকে পতিত্ব বরণ করিব না, আমি অন্য কাউকে আর বিয়ে করব না। তখন শুক্রাচার্য রাজাকে সম্বোধন করিয়া কহিলেন, হ্যাঁ হে নহুষনন্দন। তখন শুক্রাচার্য বললেন, আমার কন্যা তোমাকে পতিত্বে বরণ করিয়াছে, অতএব আমি প্রসন্ন মনে সম্প্রদান করিতেছি। তখন শুক্রাচার্য বললেন যে দেখো, আমার কন্যাই তোমাকে পতি হিসাবে গ্রহণ করেছে, আমি খুশি মনেই তাকে তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি ইহাকে মহিষী রূপে গ্রহণ করো, একে তোমার রাজরানী রূপে গ্রহণ করো। যযাতি কহিলেন, ভগবান, ক্ষত্রিয় হইয়া ব্রাহ্মণ নন্দিনীর পাণিগ্রহণ করিলে বর্ণসংকরজনিত দোষে পরিলিপ্ত হইতে হয়। তখন বললেন যে আমি ক্ষত্র হয়ে ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করব, এটা বর্ণসংকর দোষের মধ্যেই পড়ে। এই ভয়ে আমি আপনার কন্যাকে বিবাহ করিতে সম্মত নই, এই কারণে আমি বিবাহ করতে সম্মতি হতে পারছি না। শুক্র কহিলেন, মহারাজ, তুমি অভিলাষ অনুরূপ বর প্রার্থনা করো। তখন শুক্রাচার্য বললেন যে তুমি তোমার মনের মতো এক বর চাও, আমি তোমাকে অধর্ম হইতে মোচন করিব, আমি তোমার সেই অধর্ম যাতে না হয় সেটা আমি রক্ষা করব। এ বিষয়ে তোমার কোনো আশঙ্কা নাই, সততই আমি তোমার পাপ প্রণোদন করিব, অর্থাৎ আমি তোমার পাপকে খণ্ডন করে দেব।
তোমার কোনো দোষ থাকবে না। তুমি বিধান অনুসারে দেবযানীর পাণিগ্রহণ করো, তুমি বিধান অনুসারেই তাকে বিবাহ করো। প্রার্থনা করি তোমাদের উভয়ের অতিমাত্রা সদ্ভাব হোক, কিন্তু এই অসুর রাজকুমারী শর্মিষ্ঠা তোমার পূজনীয়া হইবেন। তুমি কদাচ ইহাকে পরিণয় করিও না। এ তোমার পূজনীয় হবে বটে, কিন্তু তুমি কদাপি একে পরিণয়ে পরিণত করিও না, কখনো স্ত্রীর চোখে দেখতে যেও না। রাজা যযাতি এইরূপ আদিষ্ট হইয়া হৃষ্টমনে শুক্রকে প্রদক্ষিণপূর্বক বিধান অনুসারে দেবযানীর পাণিগ্রহণ করিলেন। তখন যযাতি রাজা বিধান অনুসারে তার পাণিগ্রহণ করলেন, অর্থাৎ বিবাহ করলেন। অনন্তর মহর্ষি শুক্র দানবগণ কর্তৃক সমাদৃত সৎকৃত হইয়া সেই 2000 কন্যার সহিত শর্মিষ্ঠা ও দেবযানীকে সাম্য ব্যবহারে লইয়া রাজধানীতে প্রত্যাগমন করিলেন। তখন বিবাহের পরে শুক্রাচার্য এবং অসুরেরা সবাই তাকে খুব সমাদর করলেন এবং তখন যযাতি রাজা সেই 2000 অসুর কন্যার সহিত শর্মিষ্ঠাকে দাসী হিসাবে এবং দেবযানীকে তার রাজরানী হিসাবে গ্রহণ করে তিনি নিজের রাজ্যে ফিরে গেলেন। এরপরে যযাতির শর্মিষ্ঠা গ্রহণ, এর পরের পর্বে। হরে কৃষ্ণ।